শেখ হাসিনার খালাস পাবেন তিনি। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ট্রাইব্যুনালে যুক্তিতর্কে একথা বলেছেন। তিনি বলেছেন, কোটা আন্দোলনের নীল নকশা করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে।
আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনাকে নির্দোষ বলে ঘোষণা দিল শেখ হাসিনার আইনজীবী। সন্ধ্যার পরেই মিছিলে ঝড় তুলল ছাত্রলীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করেছেন তিনি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন।
আওয়ামী লীগ যে কোনো সময় দলবদ্ধভাবে এসে ঢাকা শহর দখল করে নেবে এবং শেখ হাসিনা নেমে আসবেন ঢাকা শহরে। আওয়ামী লীগ এই যে একটা কৌশলে পরিবর্তন এনেছে, এই যে একটা ধীরে চলো নীতি নিয়েছে বলে অনেকে মনে করছেন, আবার সরকারের মধ্যে অনেকের তীব্র আশঙ্কা যে আওয়ামী লীগ বড় কোনো ছোবল মারতে আসছে এবং বড় ধরনের কোনো কর্মসূচি নিয়ে হঠাৎ ঢাকা দখল করে ফেলবে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন।
এছাড়া রাজাকারের নাতিপুতি, রাজাকারের নাতিপুতি প্রসঙ্গে আমি বলেছি, আমি এই ছাত্র আন্দোলনের যে সমস্ত আন্দোলনকারীরা মাননীয় ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে তাদের প্রত্যেকেই আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কি কেহ রাজাকারের নাতিপুতি বা রাজাকারের সন্তান? সবাই বলেছে, এবং আপনারা না শুধু, এবং আপনাদের জানা মতো কেহ, সবাই বলেছে যে না, আমরা কেউ রাজাকারের নাতিপুতিও না এবং সন্তানও না। সেই প্রেক্ষাপটে আমি বলেছি, এই যে রাজাকারের নাতিপুতি শব্দটা, এই যে প্রাইম মিনিস্টার যে কথাটা বলেছে সাবেক প্রাইম মিনিস্টার, সেটা ঢালাওভাবে এই ছাত্রদেরকে বলেন নাই, এই ছাত্রদের মধ্যেও যদি কেউ থেকে থাকে তাদেরকে বলেছে। উনি কিন্তু, আমি এটাও বলেছি যে মুক্তিযুদ্ধের কোঠাটাকে সমন্বয় করা, কমিয়ে আনা, এই সদিচ্ছা তার ছিল, কিন্তু সেই সদিচ্ছার প্রতিফলন করতে এই আন্দোলনকারীরা দেয় নাই। এই যে দেয় নাই, এটা একটি আজকের যে তাদের যে ডিজাইন, এই ডিজাইনের একটি অংশ ছিল। আওয়ামী দুঃশাসনের প্রেক্ষে প্রেক্ষাপটে আমি বলেছি, একটি রাষ্ট্র যখন তার শাসন কার্যক্রম চালায়, সেই শাসন কার্যক্রম চালাতে গিয়ে তার ইচ্ছা সবসময় সদিচ্ছা হিসেবে থাকে।
সদিচ্ছায় তারা আইন প্রণয়ন করে এবং সেই অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করার জন্য চেষ্টা করে এবং এই সরকারও তা করেছে। চেষ্টা করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হতেই পারে, কারণ এটা কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো সরকারি ভুলের ঊর্ধ্বে না। এইসব ভুল ত্রুটি সব সরকার আমলে হয়েছে, এই সরকারের আমলেও কিছু হয়েছে, কিন্তু যে ভুল ত্রুটিগুলি হয়েছে সেইটাকেই শুধু প্রাধান্য দিয়ে এর চাইতেও যে বেশি ভালো কিছু তৎকালীন সরকার করেছে পনেরো বছরে, সেই ভালো কিছুর কোনো রকমেরই কোনো প্রমাণ তারা তাদের ফর্মাল চার্জে রাখেন নাই এবং তারা শুধু তাদেরকে এক ধরনের গিবত, গিবত শব্দ অবশ্য আমি কোর্টে বলি নাই, এখানে বলছি, শুধু পনেরো বছরের শেখ হাসিনা শাসনের গিবতই করে গেছে। কিন্তু তাদের যে সমস্ত ভালো জিনিস ছিল, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, তারপর এলিভেটেড এক্সপ্রেস সহ আরো বিভিন্ন রকমের যে উন্নয়ন সারা বাংলাদেশে যে সমস্ত উন্নয়ন করেছে, একটি দেশকে মধ্যম আয়ের দেশ হিসাবে রূপ নেওয়ার যে তার সর্বোচ্চ প্রচেষ্টা এবং সে ঘোষণাও দিয়েছিল, এই যে বিষয়গুলি সেগুলোকে ইগনোর করে তাদের ত্রুটি বিচ্যুতিগুলোকেই শুধু তুলে ধরেছে। অতএব শুধু এখানে বিচার্য বিষয় হলো এই ট্রাইব্যুনালের যে balance of convenience and inconvenience, এই শেখ হাসিনার এই শব্দটা আমি যদি ওখানে বলি নাই, কিন্তু একটা রাষ্ট্রের ট্রাইব্যুনালের দায়িত্বটা কি, বিচারকের দায়িত্বটা কি, পক্ষে বিপক্ষে দেখবে, যেটি বেশি জোরালো সেটাকে অ্যাকসেপ্ট করবে, যেটি জোরালো না সেটাকে ডিসএগ্রি করবে, এটা ইগনোর করবে, এটাই স্বাভাবিক। আমি সেই সব কথাগুলোই ওখানে বলার চেষ্টা করেছি, আমি বোঝানোর চেষ্টা করেছি। ওয়াইড স্প্রেড বলতে যে ব্যাপক মাত্রায় এবং বিস্তারিতভাবে যে কথাটা আছে, তার মানে প্রসিকিউশনের পক্ষের তাদের দাবি মতে যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার বাউন্ন অথবা চুয়ান্নটা বোধহয় বলেছে, এখানে আবার একটু ভুল হইতে পারে, বাউন্ন অথবা চুয়ান্ন, আমি বাউন্নটাকেই ধরে নিচ্ছি। সেই বাউন্ন জেলার মধ্যে সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন জেলার সাক্ষী এসেছে, তাইলে কি দাঁড়ালো? এবং সেই জেলা থেকে একজন একজন করে সাক্ষী এসেছে। কোনো বক্তব্য যখন দিবে কোনো সাক্ষী, তার সাক্ষীর সঙ্গে আরেকটি প্যারালাল সাক্ষী থাকতে হবে, তাকে সমর্থন করতে হবে। যদি কোনো সমর্থনযোগ্য কোনো সাক্ষী না থাকে, সেই ক্ষেত্রে ওই একজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। অতএব যে ওয়াইড স্প্রেড, যে ব্যাপক মাত্রায় যে এই সারা বাংলাদেশে অপরাধ সংঘটিত হয়েছে, এই কথা সঠিক নয়। চার্জ ফর্মাল চার্জে রাষ্ট্রপক্ষ তাদের যে এই যে প্রেক্ষাপট, পটভূমি নিয়ে আসছে, যে পটভূমি হিস্ট্রিটা নিয়ে আসছে, একটা জিনিসটা এখানে এরকম দাঁড়িয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তারা এই পর্যন্ত শেখ হাসিনার আমল পর্যন্ত এনেছে এবং এই শেখ হাসিনার আমল পর্যন্ত সমস্ত বয়ান বঙ্গবন্ধুর এবং শেখ হাসিনার সমস্ত কুকীর্তির বয়ান তারা তুলে ধরেছে। আমার বক্তব্য হইল, আপনারা যদি ঠিক আছে মানলাম যে আমার বঙ্গবন্ধু এই যে এই যে আমার আসামিরা ধরেন তাদের কুকীর্তিকে যদি যুক্তির কাছে ধরেও নেই, তাহলে আপনি আমার সুকীর্তিগুলো তাদের উঠানো উচিত ছিল, পাশাপাশি অন্য যে সমস্ত সরকার ছিল তাদের যে কুকীর্তি ছিল সেগুলো আপনি তুলে ধরতেন, তাহলে না পটভূমিটা সঠিক হতো। আপনি একজনকে ছোট করবেন অন্যজনকে বাদ দিয়ে, আর একজনকে বিরুদ্ধাচরণ করবেন প্রয়োজনে অপ্রয়োজনে, ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে, ভুল ভুলভাবে। আমার তো প্রত্যাশা আমার প্রত্যাশা শেখ হাসিনা খালাস পাবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই।
সে আওয়ামী লীগ কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো? সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের মনে। আর যেই বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ তো আসলে ওই যে বলছিলাম যে প্রতি মাসেই আগস্টের ঢাকা দখল, সেপ্টেম্বরের ঢাকা অ্যাটাক, এমন সব কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোই সরকারের কাছে সরবরাহ করছিল যে তাতে বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ বিরাট কিছু একটা করে ফেলবে। এই শঙ্কাটাই আসলে কুড়ে কুড়ে খাচ্ছে একদিকে আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধী পক্ষকে যেমন, তেমনি ইউনূস সরকারকেও। আগস্টের ঢাকা দখল কিংবা সেপ্টেম্বরে ঢাকা অ্যাটাক, আওয়ামী লীগ যে কোনো সময় দলবদ্ধভাবে এসে ঢাকা শহর দখল করে নেবে এবং শেখ হাসিনা নেমে আসবেন ঢাকা শহরে, এমন কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে আমার দেশ, নয়াদিগন্ত সহ পত্রিকাগুলো গত কয়েক মাস ধরে ক্রমাগত ছাপানোর পর অবশেষে অক্টোবর মাসে এসে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এ মাসেই ঢাকা দখল নেবে কিংবা আওয়ামী লীগের সশস্ত্র নিরস্ত্র প্রশিক্ষণ চলছে ঢাকা এবং ঢাকার বাইরে, এমন কোনো খবর আপাতত পত্রপত্রিকায় নাই। মনে করে দেখুন, আগস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ যেই পরিমাণে এবং যেই আকারে একের পর এক মিছিল বের করছিল, সেই একের পর এক মিছিল ডক্টর ইউনূস সহ মানে একদম প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা পরিষদকে একরকমের চমকে দিয়েছিল এবং এমন আতঙ্কের মধ্যে রেখেছিল যে প্রায় প্রায়ই নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক বিশেষ সভা বসছিল যমুনায়। আর তখন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনীর যারা নিয়োজিত আছেন কাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহ ব্যক্তিবর্গকে এই প্রশ্নের মুখোমুখি করা হচ্ছিল যে কি করে তারা মোতায়েন থাকতে আওয়ামী লীগ এমন ভাবে রাতে, দিনে, দিনে দুপুরে, সকালবেলা, জুম্মার নামাজের পরে যখন ইচ্ছা যেখান থেকে ইচ্ছা দলে বলে বিরাট সংখ্যায় মিছিল বের করতে পারছে। এর ফলশ্রুতিতে পুলিশকে আওয়ামী লীগ ধরে দিতে প্রতিজন আওয়ামী লীগের জন্য রীতিমতো অর্থ পুরস্কার ঘোষণা করা হয়। তারপর পুলিশকে এমন শাস্তির ভয়ও দেখানো হয় এবং অনেক ক্ষেত্রে অনেককে বরখাস্তও করা হয়েছে সাময়িকভাবে যে তাদের থানার আওতার এলাকায় কি করে আওয়ামী লীগ ঝটিকা মিছিল আয়োজন করতে পারলো। কিন্তু এরপর আবার আওয়ামী লীগকে মিছিলে সেভাবে আর সারা বাংলাদেশ জুড়ে সংগঠিত হতে দেখা যায় না। তার মানে আওয়ামী লীগ কি একটা কৌশলে পরিবর্তন আনছে, সেটা নিয়ে এখন বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সরকারের মধ্যে এমন একটা অস্বস্তি তৈরি হয়েছে যে যে আওয়ামী লীগ প্রতিদিন দিনে কয়েকবার দেশের বিভিন্ন জায়গায় মিছিল করে ফেলছিল, সে আওয়ামী লীগ কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো? সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের মনে। আর যেই বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ তো আসলে ওই যে বলছিলাম যে প্রতি মাসেই আগস্টের ঢাকা দখল, সেপ্টেম্বরের ঢাকা অ্যাটাক, এমন সব কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোই সরকারের কাছে সরবরাহ করছিল যে তাতে বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ বিরাট কিছু একটা করে ফেলবে। এই শঙ্কাটাই আসলে কুড়ে কুড়ে খাচ্ছে একদিকে আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধী পক্ষকে যেমন, তেমনি ইউনূস সরকারকেও বটে। এবং দেখেন, এই যে বনের বাঘে খায় না মনের বাঘে খায়, আওয়ামী লীগ সেই বাঘ হিসেবে এমন প্রবলভাবে বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের বাস্তবতায় উপস্থিত হয়ে রয়েছেন যে জুলাই সনদ স্বাক্ষরের দিনে জুলাই যোদ্ধারা যখন সংসদ ভবনের মানে এলাকায় নেমে এলেন যে তাদের জন্য তাদের যে দাবি জুলাই সনদের মাধ্যমে আইনি ভিত্তি দেওয়া এবং তারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যা যা ফৌজদারি অপরাধ করেছেন সেগুলোর বিচার আর কখনো করা যাবে না, সেটা নিশ্চিত করা জুলাই সনদে, সেই নিশ্চয়তা না পেয়ে যখন জুলাই যোদ্ধারা নেমে এলেন এবং যেই জুলাই যোদ্ধারা অনেকে পুলিশের পিটুনি খাবার পর, মানে বেধড়ক পিটিয়েছে ইউনূস সরকারের পুলিশ তাদেরকে, বেধড়ক পিটুনি খাওয়ার পর যাদের অনেকের কৃত্রিম হাত পা রাস্তায় পড়ে থাকতে দেখা গেল, দেখা গেল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ পরে সংবাদ মাধ্যমকে বলছেন যে তারা খবর পেয়েছেন, একদিকে তদন্তাধীন আছে যে জুলাই যোদ্ধা নামে কারা রাস্তায় নেমে এসেছিল, আর তাদের কাছে নাকি খবর আছে যে জুলাই যোদ্ধাদের নামে আসলে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী সংসদ ভবন এলাকায় জুলাই সনদ স্বাক্ষরের দিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। এবং সালাউদ্দিন আহমেদ বলেন যে সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি, আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কোনো সংগঠন বা ব্যক্তি জড়িত থাকতে পারে না। ভাবেন ওই দিন সেই মানে জুলাই সনদের প্রতিবাদে জুলাই যোদ্ধাদের যে মানে সমাগম, যে সমাবেশ, এদেরকেও কিনা এখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ বলে চিহ্নিত করা হচ্ছে। ভাবেন যে জাতীয় নাগরিক পার্টির পুরো রাজনীতিটা দাঁড়িয়ে আছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আর আওয়ামী লীগের দোসর চিহ্নিতকরণের মধ্যে, এখন তারা বলছেন সালাউদ্দিন আহমেদ যে জুলাই যোদ্ধাদের মধ্যে ফ্যাসিস্ট দোসর খুঁজে পেয়েছেন এটা ঠিক হয় নাই, মীর মুগ্ধ, মীর ইয়াম, শহীদ ইয়ামিন এদের বাবাকে পর্যন্ত উনি কোন সাহসে ফ্যাসিস্ট বলেন। কিন্তু সরকারও দেখেন কতটা ভীত সন্ত্রস্ত, এবং সরকারও যে জুলাই যোদ্ধাদের মধ্যে সত্যিই আওয়ামী ফ্যাসিস্টদের দেখতে পাচ্ছেন তার প্রমাণ হচ্ছে সরকার একটা মামলা, চারটা মামলা দিয়েছে, চার চারটা মামলা দিয়েছেন জুলাই সনদের দিন জুলাই যোদ্ধাদের ওই সমাবেশে যত সহিংসতা হয়েছে সেসবের অভিযোগে চারটি মামলাতে নয়শো জন অজ্ঞাতনামা আসামি দিয়েছেন। তার মানে ওই মীর মুগ্ধর বাবা, ইয়ামিনের বাবা থেকে শুরু করে যে কাউকে আসলে এই মামলায় ঢোকানো যায়, এবং সরকার এবং সালাউদ্দিন আহমেদ সকলেই মনে করছেন এরা আসলে আওয়ামী লীগের দোসর। দেখেন সরকারের মধ্যে এই ভীতি কতটা ভয়াবহ আকার নিয়েছে। বিমানবন্দরে ভয়াবহ আগুন লাগলো, ঘন্টার পর ঘন্টা সে আগুন নেভানো গেল না, খবর বেরিয়ে আসতে থাকলো যে ফায়ার সার্ভিসকে দ্রুততম সময়ে কাজ কাজে ঢুকতে দেওয়া হয়নি, মানে আগুন নেভানোর কাজে সম্পৃক্ত হতে দেওয়া হয়নি। কি করে এই আগুন এমন একটা জায়গায় লাগতে পারলো যেই কার্গো ভিলেজ রীতিমতো আন্তর্জাতিক ভাবে সার্টিফিকেট পেয়েছে কদিন আগে যে এর সকল নিরাপত্তা ঠিক আছে, যেখানে অগ্নি নিরাপত্তাও একটা গুরুত্বপূর্ণ পরিমাপক ছিল। সেই অবস্থায় সরকার আগুন লাগার রাতেই একটা বিবৃতি দিয়ে বলে দিলেন নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। কারণ তখন জনমনে ব্যাপক শঙ্কা যে এর দুদিন আগে মিরপুরে আগুন লাগলো দুটো কারখানায়, ষোলো জন শ্রমিক নিহত হলেন, তারপর চট্টগ্রাম ইপিজেডে এক কারখানায় আগুন লেগে সতেরো ঘন্টা ধরে আগুন জ্বললো, এরপরে কিনা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই এই বিমানবন্দরের ভেতরে আগুন লাগলো, আর সরকার উল্টো আমাদেরকে ভয় দেখালেন যে নাশকতার যদি চেষ্টা হয়ে থাকে তাহলে এটাও আমরা খতিয়ে দেখছি এবং সেটার বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। এবং সরকার সেখানেও কিভাবে মানে আওয়ামী লীগ দেখতে পায় দেখেন, তারা সেই বিবৃতিতে সরকার বলছে।
আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার ওপর প্রাধান্য দিতে দেব। কাজেই ভয় পাওয়া চলবে না। ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির আমরা মোকাবেলা করব। আমাদের ভয় পাওয়ার কিছু নাই। ঠিক যেমন ছেলে ভোলানো গল্প বলে ঐকমত্য কিচ্ছু হয় নাই, জুলাই সনদে বিষয়ে জামাত বিএনপি কারো কোনো একটা সুনির্দিষ্ট সংস্কার প্রশ্নে ঐক্যের কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু ইউনূস ভয় দেখাই দেখিয়েছেন কি? ইউনূস ভয় দেখিয়েছেন যে যদি জুলাই সনদে স্বাক্ষর না করেন তাহলে কিন্তু আওয়ামী লীগ চলে আসবে। প্রধান নির্বাচন কমিশনারকে দুদিন পরপরই বারবার বলতে হয় যে কোনোভাবেই আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না। এই এই বিষয়টা নিয়ে কোনো রকম যখন কোনো সন্দেহের অবকাশ নাই, তখনও আবারও প্রধান নির্বাচন কমিশনারকে এই প্রশ্ন করা হয়েছে এবং তিনি বলেছেন বিচার সম্পন্ন হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তবে সমর্থকদের ভোট দিতে বাধা নাই, আর তারা ভোট না দিলেও এর কোনো প্রভাব পড়বে না। আসলে ভয়টা ওখানে। এরা জানেন, বিএনপি, জামায়াতে ইসলামী সহ ইউনূস সরকার জানে, এই নির্বাচন কমিশনার জানেন যে এই এত বড় সমর্থক গোষ্ঠীকে ভোটের বাইরে রেখে যে ভোট হবে সে ভোট গ্রহণযোগ্য হবে বলে আসলে জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে হয়তো কেউ মনে করবে না। এবং আওয়ামী লীগ এই যে একটা কৌশলে পরিবর্তন এনেছে, এই যে একটা ধীরে চলো নীতি নিয়েছে বলে অনেকে মনে করছেন, আবার সরকারের মধ্যে অনেকের তীব্র আশঙ্কা যে আওয়ামী লীগ বড় কোনো ছোবল মারতে আসছে এবং বড় ধরনের কোনো কর্মসূচি নিয়ে হঠাৎ ঢাকা দখল করে ফেলবে, হঠাৎ শেখ হাসিনা নেমে আসবেন। এই শঙ্কাগুলো যারা একেবারে ভেতর থেকে তীব্রভাবে বিশ্বাস করেন আওয়ামী লীগকে কিছুটা নীরবতার কৌশল নেওয়ার জন্য, তাদের বাইরে একটা দল কিন্তু খুবই, বিশ্লেষকদের একটি দল খুবই গুরুত্বের সঙ্গে মনে করছেন যে এই যে আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর বাড়িতে সাংবাদিকদের কাছে একরকমের জানান দিয়ে ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূত উপস্থিত হলেন, কিংবা মে মাসে গিয়ে দেখা করে এলেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, এই সবগুলো বিষয় এই নমুনাটাই তুলে ধরে যে আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগকে সহ কি করে নির্বাচন করা যায় সে বিষয়টা নিয়ে দেশের ভেতরে তো বটেই, দেশের বাইরেও নানা স্তরে উচ্চ পর্যায়ে সেই আলোচনাটা চলছে। এবং আওয়ামী লীগ আন্তর্জাতিক পক্ষগুলোর সঙ্গে আবারও এতটা দৃঢ় যোগাযোগ বা একটা যোগাযোগের সূত্র তৈরি করতে পেরেছে, যার প্রভাবেই হিউম্যান রাইটস ওয়াচ ইউনূস সরকারের দিকে আঙুল তুলে বলেছে যে মানবাধিকার বিষয়ে শেখ হাসিনার আমলের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আলাপ করার আগে এই আমলে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় ঢালাওভাবে আওয়ামী লীগ নেতা কর্মী, সাংবাদিক, লেখক সবার বিরুদ্ধে যে মামলা দিয়ে এদেরকে জামিন ছাড়া জেলে রেখেছেন, এর একটা সুরাহা হওয়া উচিত। হিউম্যান রাইটস ওয়াচ সেই প্রশ্ন রীতিমতো জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার টুর্ককে উদ্দেশ্য করে বলেছেন এবং ভলকার টুর্কেরও গলা শুকিয়ে গেছে, তিনিও ইউনূস সরকারকে বলেছেন আর যেন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এই আমলে না ঘটে সে বিষয়টা ইউনূস সরকারের খেয়াল রাখা দরকার। কাজেই ইউনূস সরকার, বিএনপি, জামায়াত সহ আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো টের পাচ্ছে যে আওয়ামী লীগ যেমন সারা বাংলাদেশ জুড়ে মিছিল করে ফেলতে পারছিল, কিংবা তাদের শত শত ব্যক্তিকে গ্রেফতার করবার পরেও, এক মিছিল থেকে আড়াইশো ব্যক্তিকে গ্রেফতার করে ফেলবার পরেও তারা তাদের নেত্রীর জন্মদিন পালনে রাজপথে সমবেত হচ্ছিল, ঠিক তেমনি আওয়ামী লীগ দুনিয়া জুড়েই আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ পক্ষগুলোর সঙ্গে আবারও সম্পর্ক স্থাপনে সমর্থ হয়েছে। আর গত এক বছরের বেশি সময় ধরে বাংলাদেশটা যেভাবে চলেছে, তাতে আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগ আমলকে ব্যাখ্যা করা একটা অকল্পনীয় কষ্টে বা অসম্ভব বিষয়ে কিছুতেই পরিণত হচ্ছে না। আর বিদেশিদের একটা পক্ষ এখনো হাওয়া ভবনের ব্যাখ্যা পেতে যেহেতু প্রস্তুত নন তারেক রহমানের নেতৃত্বে, সেদিক থেকেও আওয়ামী লীগ একটা বড় সুবিধা পাচ্ছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।